হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আলুর দমের একটা রেসিপি, নিরামিষ আলুর দমের। তো তার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নাও। এখানে আছে পোস্ত আর চার মগজ, এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা আর গোটা জিরে। তো আমি এই সব কিছুকে একসাথে পেস্ট করব। তো দেখো আমাদের পেস্ট করা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ফ্রাই করে নেবো আলুগুলোকে লাল লাল করে। আমি এখানে আলুগুলোকে ঢাকা দিয়ে ভাজবো যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো আলুটাতে লবণ দিয়ে দেবো। ভালো করে ফ্রাই করবে একটু লাল লাল করে। আমি যেহেতু আলুটাকে প্রেসারে সেদ্ধ করছি না, তাই আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এটাতে দুটো তেজপাতা আর দিয়ে দেবো সেই মশলাটা। এবার ভালো করে এটাকে কষাতে হবে। এবার দেখো আমি এর মধ্যে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়োটা আমি একটু কমই দিলাম। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে একটুখানি মশলা ধোয়া যে জলটা সেটা ব্যবহার করলাম। তো এবারে এটাকে আমি ঢেকে দেবো, ঢেকে কষাতে দেবো। তো দেখো ঢাকনাটা আমি সরাচ্ছি, তো দেখতে পাচ্ছ অয়েল সেপারেট হয়ে গেছে। এবার আমি দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমাদের এটা মোটামুটি ডান। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তো দেখো এখানে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা যদি না পছন্দ করো তো স্কিপ করতে পারো। আমি লবণ দিইনি, তার কারণ আগেই আমরা লবণের ব্যবহার করেছি। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আমি এখানে গুঁড়ো গরম মশলাও দেবো না, কারণ আমরা সব কিছু পেস্ট করার সময় গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম। এবার নামানোর আগে আমি এটাতে দিয়ে দেবো একটু ঘি। তো দেখো ঘি দিয়ে দিলাম। তোমরা বেশি পছন্দ করলে বেশিও দিতে পারো, আমি সামান্যই দিয়েছি। তো আমাদের এটা অলমোস্ট ডান।
এবার ওভেন নিভিয়ে দেব। তো দেখো আমাদের রেসিপিটি একদম কমপ্লিট। তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়। এটা পোলাও বা লুচি পরোটা সব কিছুর সাথেই যায়। তাকে তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর ট্রাই করে আমায় অবশ্যই জানিও কমেন্টে যে কেমন লাগলো। Thanks for watching.